1270 কিলো রান করা। এটা আস্কিং প্রাইস চাওয়া ছিল 70,000 টাকা, এটা 65,000 টাকা লাস্ট প্রাইস।
তা 24-এর গ্রাফিক্স
লাইফ টাইম পেপারসের গ্যারান্টি। B3 Indo silver 40 করে দিলাম ফিক্সড।
ভাই 40 করে যায় না এটা
আরও 2,000 টাকা কম, 78,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 92,000 টাকা।
ভাই,
আজকের জন্য 70। কোনো শোরুম বলবে না পেপারসের 100% গ্যারান্টি, একমাত্র বাইক হাটই দিচ্ছে আপনাকে 100% পেপারসের নিশ্চয়তা। 58,000, 58,000, 60 করতে বলছেন না, আরও 2,000 কম।
58,000-এ, আরো 2,000 কম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি totoman আরও একটি স্পেশাল ভিডিওতে। আজকে ভিডিওতে কিন্তু আপনারা পেয়ে যাবেন হিরো কারিজমা 210 সিসির, যেটা কিনা বর্তমান সময় বাংলাদেশে একটা স্পোর্টস বাইকের মধ্যে অন্যতম। এছাড়াও কিন্তু ইন্দোনেশিয়ান V3 পাবেন, ইন্ডিয়ান V3 কিন্তু পেয়ে যাবেন। যাদের বাজেট মোটামুটি মধ্যম বাজেট, দেখেন যেগুলো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বাইক, পালসার, FZ version 3, Hornet এবং এক্সব্লেড, যেটাই লাগুক না কেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এবং আজকে ভিডিওতে কিন্তু হাফ ডজন আপনারা 4B ABS গাড়ি পেয়ে যাবেন, সবগুলো হলো ব্ল্যাক কালার। এই হলো সেই কারিজমা XMR, যেটা কিনা বাংলাদেশের মধ্যে কিটালা স্পোর্টস বাইকের মধ্যে অন্যতম, 210 সিসিতে পাবেন। আর এটা আজকে ভিডিওতে এত কম দামে দিয়ে দিব, এখন পর্যন্ত XMR এত কম দামে কেউ বিক্রি করে না। চলছে মাত্র 1200 কিলোমিটার। ঠিক পাশে কিন্তু দুইটা বাইক আছে, এখানে হলো দুইটাই হলো ভার্সন 3, একটা ইন্ডিয়ান একটা ইন্দো। এবং এছাড়াও সামনে কিন্তু একদম বাইক হাটের মতো অসংখ্য বাইক রাখা আছে। তো বুঝতেই পারতেছেন আমরা এই মুহূর্তে কোথায় আছি। আমরা কিন্তু আছি মিরপুরের বাইক হাটে। এখানে কিন্তু আগে যেমনটা শুধুমাত্র শুক্রবারে বসতো, এখন কিন্তু সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, মানে শনি থেকে শুক্র সবসময় আপনি বাইক হাটকে পেয়ে যাবেন। স্পেশালি শুক্রবারে কিন্তু এখানে 400 থেকে 500 বাইক থাকে, যেটা আপনি ক্রেতা বিক্রেতার মাধ্যমে দামাদামি করে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আজকে ভিডিওতে বাইক হাটে কি কি বাইক আছে এবং কোনটার প্রাইস তারা কেমন দামে চাচ্ছে। স্পেশালি totoman এর কথা বলে কিন্তু একটা ছাড় পেয়ে যাবেন। পুরো ভিডিও জুড়ে আমি হাসান এবং আমার সাথে কিন্তু বাইক হাট থেকে শিমুল ভাইও থাকবে। আপনারা দেখছেন totoman. চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও। আমরা আছি এই মুহূর্তে মিরপুরে আছি, ঢাকা শহরের একমাত্র বাইক হাট মিরপুরের বাইক হাটে। আমার সাথে কিন্তু আজকে ভিডিওতে শিমুল ভাই আছে। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, হাসান ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে কিন্তু আপনাকে নিয়ে ভিডিওতে আসছি ভাই।
জি জি জি।
আজকে আমার ভাই ব্রাদারের জন্য কি রাখছেন ভাইয়া?
ঠান্ডা হওয়ার জন্য ঠান্ডা ঠান্ডা কিছু উপহার ভাই। এটা হচ্ছিল TVS 4V double disc, 16-র model, Mirpur BRT number, একদম আপডেট সিরিয়াল। এটা মডেলটা হচ্ছিল 2020 সালের মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা, 2 বছরের পেপারস আপডেট করা আছে, 17,000 কিলোমিটার চলা, জেনুইনলি কিলোমিটার 17,000, 2 বছরের পেপারস করা আছে। এটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছিল 1,65,000 টাকা, 65,000 টাকা।
1,65,000-তে। ভাই কম রাখবেন না totoman এর পরিচয় দিয়ে আসলে ভাই?
অবশ্যই কত কম রাখবো বলেন, আপনি বলেন।
ভাই 60 করে দেন, এটারে বরাবর 60 করে দেন।
হ্যাঁ 60 করে দেবো, 58,000, 58,000।
58,000-এ,
60 করতে বলছেন না, আরও 2,000 কম।
আরও 2,000 কম।
হ্যাঁ,
পাশে ডাবল ডিস্কের আরেকটা বাইক আছে, এটা কিন্তু FI ABS,
FI ABS, এটা হচ্ছিল 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার্স করা, মিরপুর বিআরটি নাম্বার। এটা আস্কিন প্রাইস চাওয়া ছিল মাত্র 2,35,000 টাকা।
2,35,000-এ ABS গাড়ি।
ABS, FI ABS, 22 22
কি বলেন ভাই? যদি totoman এ কোনো কাস্টমার স্পেশালি আসে তখন
25
শুধু 25, মানে 35 থেকে 25, কেমনে কি ভাই বুঝলাম না কিছু ভাই।
25, 2 লাখ যান দিলাম আপনার জন্য। আপনি বললেন না আপনার কাস্টমারের জন্য কিছু রাখতে, ঠান্ডা আবহাওয়ার জন্য ঠান্ডা ঠান্ডা প্রাইস দিচ্ছি।
একটা ছোট বাইক দেখাই আপনাদেরকে আমরা,
ছোট বাইক, এটা টিভিএস হচ্ছিল স্ট্রাইকার 125 সিসির বাইক, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে নিবে উনি ফার্স্ট মালিক হতে পারবে। ইভেন যে কোনো জেলায় যে কোনো বিআরটিতে আপনি নাম্বার করতে পারবেন। এটা আস্কিন প্রাইস চাওয়া হচ্ছে মাত্র 85,000 টাকা, 85,000 টাকা মাত্র।
85,000-এ। আজকের জন্য কত ভাই?
আজকের জন্য 70, 70,
70। স্ট্রাইকার পাচ্ছেন মাত্র 70,000 টাকায়।
70,000 টাকা।
এটা কিন্তু দেখেন, আমি দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু 85,000-ই লেখা আছে। আপনাকে আইসা বলতে হবে যে আমি ভিডিও দেখে আসছি, হাসান ভাই ভিডিও দেখে আসছে।
হ্যাঁ, হাসান ভাইয়ের ভিডিও দেখে আসছি। এরপর বর্তমানে হচ্ছিল ইয়াং এবং বলেন বুড়া বলেন সবার একই একটা পছন্দের বাইক এফজেড ভার্সন 2, তা আবার ডার্ক নাইট এডিশন। এটা হচ্ছিল 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 12,000 কিলোমিটার চলা, 2 বছরের পেপার্স করা আছে। এটা আস্কিন প্রাইস চাওয়া হচ্ছিল 98,000 টাকা, আপনার ভিডিও দেখে আসলে 92,000 টাকা,
92, মানে 90 করে দেন ভাই, এটা বরাবর 90।
90 যান, 90।
1,90,000-তে কিন্তু এই ভার্সন 2টা পেয়ে যাচ্ছেন।
তা এটা হচ্ছে হলো আপনার ওল্ড মডেলের ডাবল ডিস্ক ফার্স্ট লটের যে পালসারটা হয় আপনার 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপারস আপডেট করা আছে। এটা আস্কিন প্রাইস চাওয়া হচ্ছিল 1,40,000, 1,30,000 টাকা দিয়ে ডাবল ডিস্কের পালসার
আজকে 1,40,000, ভিডিও দেখে আসলে পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে এখনই যোগাযোগ করুন।
1,30,000। জি, ভার্সন 3, এটা প্রাইস আপনি বলবেন ভাই।
পাশে ভার্সন 3 আছে এখানে, আমি বলে দিব।
হ্যাঁ আপনি বলবেন।
দেখেন ভাই, আস্কিং কিন্তু আছে 95 ভাই।
20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 16,000 প্লাস রান করা, 10 বছরের পেপারস করা আছে, 10 বছরের।
আচ্ছা 10 বছর
আপনি প্রাইস বলেন ভাইয়া।
ভাই, 95 আছে, আপনি 90 করে দেন, এটারে 90 করে দেন।
হ্যাঁ হ্যাঁ, 80 দিলে খুশি?
80 দিবেন ভাই, 80।
80, 80
1,80,000-তে কিন্তু পাচ্ছেন ভার্সন 3, তার মানে কি ভার্সন 2 থেকে ভার্সন 3-র দাম কম।
কম। 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা, আরও 2,000 টাকা কম, 78,000 টাকা,
78-এ পাচ্ছেন ভার্সন 3। অ্যাপাচি আছে
1,78,000। হ্যাঁ, এটা হচ্ছিল আপনার 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 18,400 কিলো প্লাস রান করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের পেপারস আপডেট করা আছে। এটা আস্কিন প্রাইস চাওয়া হচ্ছিল 1,15,000 টাকা,
1,15,000।
1,15,000, সুপার ফ্রেশ, ফিক্সড 1 লাখ, 1 লাখ।
ফিক্সড কত রাখবেন ভাই? ফিক্সড বলে দেন একদম বরাবর 1 লাখ। 1 লাখে পাচ্ছেন অ্যাপাচি। যাদের বাজেট মোটামুটি 1 লাখের আশেপাশে আছে চলে আসেন বাইকটা দেখার জন্য। সামনে একদম খোলা রাস্তা আছে, ইচ্ছা মতো টেস্ট ড্রাইভ দিবেন, তারপরে পছন্দ হলে নেবেন।
একবার না 10 বার দেখবে।
10 বার।
আর ভাই বাইক এখানে আসলে কাস্টমার আসলে বাইক নিতে বাধ্য। আচ্ছা, এক্স ব্লেড, এটা হচ্ছিল আপনার 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এবিএস গাড়ি, এবিএসটা।
এক্স ব্লেড ভাই, এবিএস গাড়ি এটা।
হ্যাঁ, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার্স করা। এটা মিরপুর বিআরটি নাম্বার করা আছে, এখনও নাম্বার প্লেট উঠানো হয় নাই, ফার্স্ট মালিকের নামই আছে। এটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছিল 1,90,000 টাকা, 1,90,000 টাকা।
1,90,000। ভাই একটু কমে টমে দেন না, 22-এর মডেল তো।
22-এর মডেল, আপনি বলেন না কত কম?
হ্যাঁ একটু কমে, 80 করা যায় এটা রে?
80 দিলাম, 80 80।
হ্যাঁ 80,000-এ, 80-তে পাচ্ছেন ABS X blade. এটা কি নাম্বার করা?
ABS X blade, 22-এর মডেল, নাম্বার করা, 61 সিরিয়াল, মিরপুর বিআরটির।
নাম্বার করা আছে। আচ্ছা, নেম ট্রান্সফার কিভাবে দিচ্ছেন?
নেম ট্রান্সফার হচ্ছিল আমরা ক্রেতা বিক্রেতার মাঝখানে উভয় পক্ষে করে দিই এবং আমরা যতটুকু কার্যক্রম করা দরকার সেটা আমরা সম্পূর্ণ আমাদের তরফ থেকেই করে দিই। আর মাস্ট বি পেপারসের 100% গ্যারান্টি, আমাদের পেপারস নিয়ে কোনো যাই ঝামেলা নাই, একদম লাইফ টাইম পেপারসের গ্যারান্টি।
এক জোড়া 4B আছে এখানে
4B, হ্যাঁ, এটা দুইটাই হচ্ছে হলো আপনার এবিএস, দুইটাই এবিএস, এক্স কানেক্ট এবিএস।
এবং দুইটাই 22-এর মডেল।
একটা হচ্ছে হলো 22-এর, একটা হচ্ছে হলো 21-এর, একটা নাম্বার করা, একটা ওয়ান টেস্ট।
ওকে,
যেটা 22-এর মডেল আপনার ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা আপনার আস্কিন প্রাইস চাওয়া হচ্ছে 1,70,000 টাকা।
আচ্ছা,
এটা আপনার জন্য 60 করে দিব, 60 ফিক্সড, 60,000।
60,000 টাকা পাচ্ছেন এই এবিএসটা।
এবিএসটা ফার্স্ট মালিক হতে পারবে।
আর 21-এ যে এবিএস,
21-এর যেটা ওটা আপনাকে 60 করে দিব ভাই, 60,
এটাও 60, মানে 21-এরটাও 60, 22-এরটাও 60, মানে জোড়া কিন্তু পাচ্ছেন 1,60,000-এ।
জোড়া 60, 60। এটা নাম্বার করা 21 21।
ও
4B, এটা হচ্ছিল 22-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটাও এবিএস, এটা 9000 প্লাস রান করা, ওয়ান টেস্ট অবস্থায় আছে। যে কোনো জেলায় আপনি নাম্বার করতে পারবেন এবং ফার্স্ট মালিক হতে পারবেন। এটা আস্কিন প্রাইস চাওয়া হচ্ছে হলো 1,70,000 টাকা। এটা লাস্ট আপনার ভিডিও দেখে আসলে 65, 65 না 60,
আচ্ছা, তার মানে তিনটা 4B দেখাইছি আমরা পাশাপাশি, যেটা নেন 60, মানে সবগুলো কিন্তু এবিএস।
হ্যাঁ 60 60। এবিএস, সব এবিএস
দেখেন অবস্থা, 24-এর গ্রাফিক্স কই পেলেন ভাই এই পিস?
ভাই, আসছে আসছে, সবই আছে আমাদের কাছে ভাইয়া, কোনটা নাই।
আচ্ছা, নাম্বার করা আছে এটা
নাম্বার করা, এটা 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 24-এর গ্রাফিক্স করা, আপনার 2 বছরের পেপারস করা আছে। এটা আস্কিন প্রাইস চাওয়া হচ্ছে 2,25,000 টাকা,
2,25,000। ভাই ফিক্সড কত রাখবেন ভাই বলেন?
ফিক্সড 15 ভাইয়া, 15 একদম বাটা।
15, 2,15,000।
এটা হচ্ছিল 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপারস করা, আপডেট করা আছে। এটা আস্কিন প্রাইস চাওয়া হচ্ছিল মাত্র 1,80,000 টাকা।
আস্কিং এ 1,80,000, ফিক্সড কত রাখবেন ভাই?
আস্কিনে 70, 70
70, 1,70,000 ভাই। আর 2,000 কমায় দেন ভাই এটাতে।
দিব, আচ্ছা দিছি, যান যান 68।
হ্যাঁ 2,000 কমায় দেন আর 68, 1,68,000-তে পাচ্ছেন V3। আজকে ভিডিওতে কিন্তু মোটামুটি ধামাকা হচ্ছে চারিদিকে।
আচ্ছা
এক্সএমআর কিন্তু এখানে অলরেডি বসে আছে, দেখাবো আপনাদেরকে আমরা।
আচ্ছা, এসএফ, এটা হচ্ছিল বর্তমান জিক্সার আর মনে করেন এসএফ, এই দুইটাই মার্কেটে হাই, একদম টপ রেট।
তার আগে একটা এসএফ দেখাই এখন বর্তমান সময়ে।
এটা হচ্ছিল 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, ডাবল ডিস্কের একটা গাড়ি, আপনার 11,000 প্লাস রান করা, 2 বছরের পেপার্স করা আছে, কমপ্লিট আপডেট আছে।
হুম হুম হুম
এটা আস্কিন প্রাইস চাওয়া হচ্ছিল 70,000 টাকা, এটা 65,000 টাকা লাস্ট প্রাইস।
ভাই 60 করে দেন না রে ভাই।
58,000,
58,000, মানে দেখেন অবস্থা।
58,
এসএফ পাচ্ছেন মাত্র 1,58,000-এ, তাও ডাবল ডিস্ক।
58,000 ডাবল ডিস্কের, ডাবল ডিস্ক, কোথাও কোনো স্ক্র্যাচ দেখাতে পারবেন না, সুপার ফ্রেশ। কারিজমা হিরো, বর্তমান মানে যেটা বাজার কাঁপায় ফেলছে এক কথায়।
ঠিক আছে, এটা হলো 24-এর মডেল, ঠিক আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র 1270 কিলো,
এটা আসছে তো ভাই 24-এ ভাই
মানে 24-এর মডেলই পাবে, মাত্র 1270 কিলো রান করা এই গাড়িটা মাত্র।
এই গাড়িটা। কারিজমা, হিরো কারিজমা XMR
হ্যাঁ, এটা আস্কিন প্রাইসই চাওয়া হচ্ছে 3,80,000 টাকা, আস্কিন প্রাইস 3 লাখ 80 80, এটা 75,
3,80,000, মানে 5 লাখের বাইক 3,80,000। ফিক্সড কত রাখবেন এটা? 75 ভাই, 70 করে দেওয়া যায় না এটারে?
70 করা যায় না ভাইয়া, আর 2000 টাকা কম, 73।
73, 73, 3,73,000-এ কিন্তু এই কারিজমাটা পেয়ে যাচ্ছেন, অনটেস্ট অবস্থায় আছে। আপনি নিলে আপনি হবেন এই বাইকটার প্রথম মালিক।
প্রথম মালিক, ফার্স্ট মালিক, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। B3 Indo silver, এটা হচ্ছিল 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 8700 প্লাস রান করা, 2 বছরের পেপারস আপডেট করা আছে। এটা আস্কিন প্রাইস চাওয়া হচ্ছিল 4,20,000 টাকা, 4,20,000।
4,20,000 আস্কিং।
হাসান ভাই আপনি বলে দেন কত দিব?
ভাই বরাবর করলে খুশি হইতাম, বরাবর 4 করে দেন।
বরাবর 90, 3,90,000 ভাই,
কি বলেন ভাই, 3,90,000-তে পাচ্ছেন V3, তাও ইন্দো ভার্সন।
ইন্দো ভার্সন 90।
আর একটু কমানো যাবে নাকি?
আপনার ভিডিও দেখে আসলে আরও 2000 টাকা কম,
3,88,000 টাকা। আর ব্লু কালার যেটা আছে ভাইয়া, এটাও ইন্দো।
88,000 টাকা। এটা
আচ্ছা
ইন্ডিয়ান, এটা হচ্ছিল আপনার 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 10,000 প্লাস রান করা, 2 বছরের পেপার্স করা আছে। এটা মিরপুর বিআরটি নাম্বার। এটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছিল 3,95,000 টাকা, 95, 90, যান আরও 5 কম, 85।
3,95,000 ভাই, এটা 90 করে দেন না, 85। তার মানে ইন্ডিয়ানটা পাচ্ছে 3,85,000 আর ইন্দোটা পাচ্ছেন 3,88,000 টাকা।
হ্যাঁ, পছন্দ হয় নিয়ে নেবেন।
যার যেটা পছন্দ হয় চলে আসেন বাইক হাটে।
জি, ভালো ভালো গাড়ি কালেকশনগুলো যেগুলো আমরা শোরুমে উঠায় রাখি ওগুলো হচ্ছিল দেখানোর ট্রাই করব। যেমন আরটিআরটা দেখেন, একদম 22-এর মডেল, টন টন একটা গাড়ি। এখনও টায়ারটা খালি দেখেন, টায়ারটা দেখেন, টায়ার থেকে একদম এভরিথিং বডির পার্টসগুলো একটু আপনি দেখেন, তাহলে বুঝতে পারবেন গাড়িটা কতটা ফ্রেশ। এটার একটা ধামাকা অফার আছে, সেটা হচ্ছে হলো আপনাকে আমি, এটা 22-এর মডেল, 24-এর নাম্বার হবে, ফার্স্ট মালিক যে নিবে 1,50,000, নাম্বার সহ প্যাকেজ 1,50,000, ডিরেক্ট ওনার নামে নাম্বার করে দিব, যে নিবে।
হুম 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 1,50,000 একদম ডিরেক্টলি আপনার নামে নাম্বার হয়ে যাবে। আর একটু কিছু করা যায় এটার মধ্যে?
আর 2000 টাকা সম্মান করব,
1,48,000 ব্ল্যাক কালার পাচ্ছেন।
48,000, ব্ল্যাক কালার নাম্বার সহ।
এভারেজ ভার্সন 3 ভিন্টেজ এডিশন আছে এখানে,
এটা হচ্ছে হলো 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 11,000 প্লাস রান করা, 2 বছরের পেপার্স করা আছে, আপডেট, 2,15,000 টাকা আস্কিং প্রাইস, মিরপুর বিআরটির নাম্বার।
তাহলে বরাবর 2 করে দেন ভাই এটারে, খুশি ভাই, বরাবর 2 লাখ।
খুশি? 2 লাখ টাকা, 2 লাখ যান।
ভার্সন 3 গ্রিন কালার
ভার্সন 3 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন,
বরাবর 2 লাখে। নেম ট্রান্সফার কয়দিনে দিবেন আপনি?
বরাবর 2 লাখ। এক সপ্তাহের মধ্যে বাধ্যতামূলক আমাদের থেকে করাইতে হবে, করায় নিতেই হবে, ঠিক আছে?
করাই নিতেই হবে এটা। আচ্ছা, তার মানে বুঝতে পারতেছেন আপনি কয়দিনে করাবেন।
হ্যাঁ, আপনি যদি বলেন রবিবার, রবিবার,
ওকে ওকে ওকে,
ওকে, হ্যাঁ। এরপর আছে হচ্ছিল আপনার জিক্সার SF FI ABS, 21-এর model, 21-এর registration, 2 বছরের পেপার্স করা, মিরপুর বিআরটি নাম্বার। এটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছিল 2,85,000 টাকা, ঠিক আছে?
ফিক্সড কত রাখবেন ভাই এটা?
ফিক্স 70, 70 ভাইয়া।
70।
ধামাকা বললাম না, আবহাওয়া ঠান্ডা, ঠান্ডা হবে সব দাম।
ভানি দেখেন অবস্থা, এটা কিন্তু আস্কিং প্রাইস 2,85,000। totoman এর ভিডিও দেখে আসবেন ভাই, গাড়ির দাম হয়ে যাবে 2,70,000,
70, আরো 2 কম,
68,000-এ। ভাই 65 করে দেন বরাবর।
65 করে দিলাম জান।
আর কমলা সুন্দরী ভাই,
হ্যাঁ, কমলা সুন্দরীতে ভাই এটা তো জানেন বর্তমানে এটা চাহিদাটা কেমন, বর্তমানে এটা নিয়েই সব পাগল। এটা আর এটা কার্বোটারটা আবার এফআইটা, এই তিনটা নিয়ে এটা আগুন।
এফআইটা,
এটা হ্যাঁ, এটা 23-এর মডেল, একদম 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, 5900 কিলো মাত্র রান করা।
এটা হলো এফআই এবিএস। আচ্ছা
এটা যে নিবে উনি ফার্স্ট মালিক হতে পারবে। এটা আস্কিন প্রাইস চাওয়া হচ্ছিল 3,20,000 টাকা, 3,20,000 টাকা।
3,20,000
এটা 3 লক্ষ টাকা বরাবর, বরাবর 3 লাখ।
বরাবর 3 লাখ, মানে অরেঞ্জ কালার এসএফ পাচ্ছেন বরাবর 3 লাখে।
এটা হচ্ছে 17 মডেল, 18 রেজিস্ট্রেশন, সিঙ্গেল ডিস্ক, ঠিক আছে?
আর পাশে আছে 22-এর মডেল।
আর সামনে পাশে আছে 22-এর মডেল, এটাও সিঙ্গেল ডিস্ক, ঠিক আছে?
ওকে ওকে,
এটা ওয়ান টেস্ট, এটা নাম্বার করা, এটা 16,000 কিলোমিটার চলছে, 2 বছরের পেপার করা।
আচ্ছা
এটা আস্কিন প্রাইস চাওয়া হচ্ছিল 1,35,000 টাকা, সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্ক
বর্তমানে মার্কেটের চাহিদা অনুযায়ী দাম প্রাইসগুলো আমরা রেখি, ঠিক আছে?
ভাই, এটা 30 করে দেন, এটা 30 করে দেন।
30, 25 করে দিলাম, 25।
25 Pulsar single disc.
Pulsar single disc 25।
আর এটা 22-এর মডেল যেটা
22-এর মডেল, এটা আপনি করে কত দিলে আপনি খুশি বলেন?
কত রাখবেন বলেন?
বলেন
1,58,000 হয়েছে আস্কিং প্রাইস, 1.5 লাখ করে দেন এটারে।
আস্কিন প্রাইস 45 করে দিলাম, 1,45,000।
1,45,000-এ অনটেস্ট অবস্থায় আছে।
দেখেন গাড়ির লুকটা দেখান,
আপনি সরাসরি আসলে দেখলেই বুঝতে পারবেন যে 1,45,000-এ কিন্তু আপনি সিঙ্গেল ডিস্কের নতুন গ্রাফিক্সের পালসারটা পেয়ে যাচ্ছেন।
নাম্বার করা, মেরুন কালার। এটা হচ্ছিল আপনার 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 5000 প্লাস রান করা, 2 বছরের পেপার্স করা আছে। এটা আস্কিন প্রাইস চাওয়া হচ্ছিল 1,88,000 টাকা, এটা ফিক্সড 1,75,000 টাকা পড়বে, ফিক্সড 1,75,000, হ্যাঁ ফিক্সড, কোনো আস্কিন নেই, 75।
1,75,000 ফিক্সড একদম, কোনো আস্কিং নাই। ভিডিও দেখবেন, বার্গেনিং করবেন না, জাস্ট বাইক চয়েস করবেন, চলে আসবেন।
আপনি আসবেন ভাই, আইসা চা খাবেন, আপনার গাড়ি পছন্দ না হলে চা খেয়ে চলে যাবেন। যারা টেস্ট ড্রাইভ দিবে 100% পছন্দ হবে
এই মেরুন কালার জিক্সারটা যাদের লাগবে চলে আসবেন।
জিক্সারটা। হ্যাঁ, এছাড়া আমাদের এখানে আমরা সবসময় একটা জিনিস মেনটেন করি, একটু কোয়ালিটিফুল মেনটেন করি, কারণ আমরা একটু ফ্রেশ গাড়িগুলো একটু কালেক্ট করার চেষ্টা করি সবসময়। আর ইভেন ওই অবস্থায় থাকার মাধ্যমেই গাড়িগুলো বিক্রি হয়, যার কারণে আমাদের বার্গেনিংয়ের কোনো অপশন থাকে না। কোনো শোরুম বলবে না পেপারসের 100% গ্যারান্টি, একমাত্র বাইক হাটই দিচ্ছে আপনাকে 100% পেপারসের নিশ্চয়তা। পেপারস নিয়ে আপনার কোনো প্রবলেম হবে আপনি আমাদের বলবেন, টাকা নিয়ে যাবেন, গাড়ি ব্যাগ দিয়ে যাবেন। এরপর আরেকটা আছে SF FI, এটা হচ্ছিল 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 5000 প্লাস রান করা, 2 বছরের পেপারস করা আছে। এটাও আপনার হচ্ছিল 2,85,000 টাকা, এটাও 2,70,000 টাকা।
এটা হলো এফআইএবিএস এ পাচ্ছেন, তার মানে দুইটা এসএফ আছে, দুইটাই কিন্তু আপনি 2,70,000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 70-এর মধ্যে পেয়ে যাচ্ছেন, যেটা আপনার ভালো লাগে। তো ফেজার, ইয়ামার ফেজার ভার্সন 2 এখানে আছে, ভার্সন 2, ফেজার ভার্সন 2 এখানে, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছিল 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার্স করা। এটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছিল 2,65,000 টাকা।
ভাই, আস্কিং প্রাইস 2,65,000, 60 করে দেন এটা বরাবর।
60, 55 ভাইয়া, 22-এর 55 ফেজার, ভাবা যায়,
55,000-এ বর্তমান সময়ের কমফোর্টের কিং বাইক,
কিং বাইক। এবং এটা আপনি সবার সাথে, আমাদের বয়স বলেন, আমাদের থেকে হাই বলেন, বা চাচারা বলেন বা কাকারা বলেন, সবাই এই গাড়ির সাথে কমফোর্ট, সবার বডির সাথে মানায়।
সবার বডির সাথে মানাবে।
এই যে পাশাপাশি আরেকটা, মানে এটা ভাই, ঠিক আছে, আচ্ছা এফজেড ভার্সন 2।
আচ্ছা, এটা হলো ফেজার ভার্সন 2, এখানে আছে এফজেড ভার্সন 2।
এটা হচ্ছে আপনার 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 6000 প্লাস রান করা, 2 বছরের পেপার কমপ্লিট করা আছে। এটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছিল 2,10,000 টাকা, 2,10,000,
2,10,000 ফিক্স, 2 লাখ করে দেন বরাবর।
95, 95,
95,000-এ। দেখেন অবস্থা, এফজেড ভার্সন 2 পাচ্ছেন 1,95,000-এ, ফেজার পাচ্ছেন 2,55,000-এ।
95, 55
ওকে, এখানে একটা ব্ল্যাক কালারের ফোরভি দেখাই আপনাদেরকে আমরা।
4। এটাও এবিএস, হ্যাঁ এটা এবিএস।
এবিএস
এটা হচ্ছিল 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার্স করা, মিরপুর বিআরটির নাম্বার। এটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছিল আপনার 1,85,000 টাকা। এটা লাস্ট 75 পর্যন্ত পারবো, 75।
75 এবিএস গাড়ি 22
তারপরও আপনার ভিডিও দেখে আসলে 2000 টাকা কম, 73।
73,000-এ, 1,73,000-এ পাচ্ছেন এই ফোরভিটা। কারণ আজকে কিন্তু ব্ল্যাক কালারের অনেকগুলো ফোরভি দেখাইছি আপনাদেরকে, সবাই ব্ল্যাক চায়।
অনেক ব্ল্যাকই তো চাই সবাই, কালেকশনই করতে হয় ব্ল্যাক। ছোট একটা গাড়ি আছে, এটা হলো রাইড শেয়ার যারা করবে বা অফিস বা যাতায়াতে করবে তাদের জন্য এটা বেস্ট হবে। এটা হচ্ছে হলো 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ডিসকভার 125। এটা হচ্ছে হলো আপনার 7000 প্লাস রান করা, 2 বছরের পেপার্স করা আছে। এটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছিল 1,38,000 টাকা, 1,25,000 টাকা ফিক্সড, 25, 125 নাম্বার করো ভাইয়া,
1,25,000 অন টেস্ট। ও নাম্বার করা পাচ্ছেন
30 সিরিয়াল, আপডেট সিরিয়াল, একদম একদম 24-এ কেনা গাড়ি, ওয়ান টেস্ট, একদম সুপার ফ্রেশ, 100%।
24-এর গাড়ি। আচ্ছা,
শোরুম থেকে নামালে যে সাউন্ডটা হবে, যে ফিলটা হবে, এই গাড়িটা নিলে সেম টু সেম। যদি না হয় গাড়ি ফ্রি দিয়ে দিব,
কি বলেন ভাই, ভিডিও তো বলতেছেন কিন্তু এই কথা, মানে কথায় কাজে মিল না পেলে।
ভিডিওতে বলতেছি ভাইয়া। হ্যাঁ, কথা কাজে যদি মিল না পান, 24-এ গাড়ি কিনা মাত্র 3200 কিলো রান করা, অনলি 3200, সার্ভিস বুক, দুইটা চাবি, এভরিথিং সব কিছু আছে,
আচ্ছা আচ্ছা, দেখেন 24-এর এফজেড ভার্সন 2, যারা কিনা নতুন শোরুম থেকে কেনার কথা ভাবতেছেন এই বাইকটা দেখতে পারেন। কি অবস্থা,
একদম সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ বলা যায়, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
কত রাখবেন ভাই এটা?
এটা 24-এর মডেল, আপনার আস্কিং প্রাইস চাওয়া ছিল 2,20,000 টাকা, ফিক্স এটা 10, 10, এর নিচে হবে না,
ফিক্স কত রাখবেন এটা? 2,10,000। 24-এর গাড়ি তো ভাই একটু ব্যাপার স্যাপার আছে আলাদা।
ঠিক আছে।
2,10,000-এ পাচ্ছেন এফজেড ভার্সন 2।
আবার এটা যে নিবে উনি ফার্স্ট মালিক হইতে পারবে, এই একটা সুবিধা।
ও নিজের নামে নাম্বার হয়ে যাবে
নিজের নামে নাম্বার, প্রায় আপনার 30 থেকে 40 হাজার টাকা সেভ হবে এটা নিলে নতুন দাম থেকে।
নতুন দাম থেকে। ওকে ওকে, ডাবল ডিক্সের একটা পালসার আছে।
ডাবল ডিক্সের, এটা হচ্ছে আপনার 21-এর মডেল, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, ডাবল ডিক্সের বাইক।
আচ্ছা,
এটা হচ্ছে 2 বছরের পেপার্স করা আছে। এটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে হলো আপনার 1,55,000 টাকা। এটা হচ্ছে হলো 45,000 টাকা লাস্ট রাখা যাবে, 40 করে দিলাম, ফিক্সড, ফিক্সড 40,
ভাই 40 করা যায় না এটা ভাই, ফিক্স 40। পালসার ডাবল ডিস্ক পাচ্ছেন 40,000 টাকায়। এই দেখেন এইখানে আবার 4B ABS, আজকে তো ABS এ ভরপুর পুরা, 6টা ABS এবং সবই ব্ল্যাক কালার।
40,000 টাকা। ছয়টা সব ব্ল্যাক কালার, সব ABS।
যাদের লাগবে 4B, একাধিক বাইক আছে, একটা দেখে নিয়ে যান,
নিজের নামে ফার্স্ট মালিক হইতে পারবেন, নাম্বার করা গাড়ি কিনতে পারবেন, এভরিথিং আমাদের কাছে এভরিথিং সব। এছাড়া আদার্স বাইক আমরা তো সব বাইক আমাদের সামনে রাখা পসিবল হয় না, বা আমাদের দোকানের আশেপাশে রাখা পসিবল হয় না। আমাদের চাহিদা অনুযায়ী, কাস্টমারের চাহিদা অনুযায়ী যে বাইক লাগবে আশা করি সব বাইকই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
একসাথে নিচে পেয়ে যাবেন।
জি, আপনি বাজেট 50,000 থেকে শুরু করে প্রায় 5 লাখ টাকা পর্যন্ত বাইক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে হলো 22-এর মডেল ওয়ান টেস্ট, 2 বছর, এটা ওয়ান টেস্ট, এটা আপনি যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। এটা হচ্ছে হলো আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,75,000 টাকা, 1,60,000 টাকা ফিক্সড। তিনটা ওয়ান টেস্ট, তিনটাই 60 ফিক্সড।
1,60,000 পাচ্ছেন ABS গাড়ি।
ABS গাড়ি
ভাই বুঝতেছি না কেমনে পসিবল,
পসিবল ভাই, সব পসিবল, দিতে পারলে পসিবল, কমে কেনা কমে দিচ্ছি।
এটাই হলো কথা। ডাবল ডিস্কে আরেকটা আছে
আরেকটা আছে, এটা হচ্ছে হলো আপনার 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 6000 প্লাস রান করা, 2 বছরের পেপার্স করা আছে।
22-এর মডেল,
এটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছিল 1,65,000 টাকা, 1,65,000 টাকা, 1,55,000 টাকা আপনার জন্য ভাই, 55।
1,65,000-তে, 1,55,000-তে পাচ্ছেন ডাবল ডিস্কের পালসার। এখানে 1,40,000-এ পাচ্ছেন ডাবল ডিস্কের পালসার।
পালসার
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা 4B আছে, এটা হলো শুধু ডিস্ক, সিঙ্গেল ডিস্ক, ও ডাবল ডিস্ক।
4B, হ্যাঁ শুধু ডিস্ক, হ্যাঁ ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, হ্যাঁ। এটা হচ্ছে হলো 4B x connect, 22-এর model, one test, এটা 6000 প্লাস রান করা। এরা যে কোনো জেলায় আপনি নাম্বার করতে পারবেন, ঠিক আছে। আপনি যদি বলেন যে না এটা নিয়ে আমি ফার্স্ট মালিক আমার এলাকায় নাম্বার করব, সেটাও করতে পারবেন। এটা ফাইল উঠানো আছে, আপনি নাম্বার করতে পারবেন, ইভেন ফার্স্ট মালিক হবেন।
আচ্ছা,
এটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছিল 1,65,000 টাকা, সব বাদ 1,50,000 50।
1,50,000। ভাইয়া বাংলাদেশে অনেক ইউজ বাইকের শোরুম আছে, কেন মানুষ এত কষ্ট করে বাইক হাটে এসে বাইক কিনবে?
হ্যাঁ, আমরাই একমাত্র দিচ্ছি বাইক হাট, বাংলাদেশের মধ্যে বাইক হাট হচ্ছে হলো পেপারসের 100% নিশ্চয়তা। পেপারস নিয়ে যদি কোনো প্রবলেম হয় আপনার বাইক দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে হলো আমরাই বাংলাদেশে প্রথম দিচ্ছি ক্রেতা বিক্রেতার, একদম উভয় পক্ষ ক্রেতা বিক্রেতা আমাদের কাছ থেকেও কিনতে পারবে এবং ক্রেতার সাথে দামাদামি, সরাসরি দামাদামি করে বাইকগুলো ক্রয় বিক্রয় করতে পারবে। তা বিআরটি ঠিক পিছনের রোড, এই রোডটাই বসে, ঠিক এই রোডটা এভাবেই থাকে, একদম মাথা পর্যন্ত থাকে।
আচ্ছা, এইভাবে কিন্তু বাইকগুলো একদম সারি সারি সাজানো থাকে একদম ওই পর্যন্ত।
হ্যাঁ, প্রত্যেক শুক্রবার, হ্যাঁ, সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত।
আচ্ছা, প্রতি শুক্রবারে হাট বসে, কয়টা থেকে কয়টা ভাইয়া?
একদম সহজ করে বলতে মিরপুর বিআরটি, মিরপুর বিআরটির ঠিক পিছনের রোড, ঠিক পিছনের রোডে বাইক হাট বসে।
এই যে হলো মিরপুর বিআরটির দেওয়াল,
এই যে মিরপুর বিআরটির শেষ দেওয়াল, মিরপুর বিআরটির পিছনে, একদম পিছনে, সামনে থেকে পিছনে, ঠিক পিছনের রোডেই দেয়াল ঘেঁষেই আমাদের শোরুমটা, ঠিক আছে।
শেষ দেওয়াল এটা। আচ্ছা, এই হলো বাইক হাট।
ঠিক এই রোডটাই হাটটা বসে প্রত্যেক শুক্রবার।